কুম্ভ রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সামগ্রিকভাবে স্বস্তির হতে চলেছে। কেন সামগ্রিকভাবে স্বস্তির হতে চলেছে সেই নিয়েই আজকে আমাদের বিষয় কুম্ভ রাশি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি। শনিদেব বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, এটা আমি বহুবার বলেছি। শনিদেব স্বক্ষেত্রে রয়েছে, শনিদেব তার আনন্দ ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশি শনিদেবের আনন্দ ক্ষেত্র। এগুলি প্রত্যেকটি এপিসোডে বলি, তবুও বলতে হয় একটি রাশিফল বলার আগে হয়তো প্রথম কেউ নতুন দেখছে, তাদের যাতে বুঝতে সুবিধা হয়। আমরা প্রত্যেক মাসের রাশিফল বলার সঙ্গে আমরা সেই মাসের প্রথম দিনের গ্রহের বিন্যাস বলে নিই, অর্থাৎ তাতে মানুষ বুঝতে পারে যে না, আমরা যে রাশিফলটা দিচ্ছি ট্রানজিটের ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা বিষয় নিয়ে আমরা ভাবছি, তাই সেটাকেই আগে বলছি। পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গ্রহদের অবস্থান। প্রথমে বলবো বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গল মিথুন রাশিতে রয়েছে, চন্দ্র বুধ কর্কট রাশিতে রয়েছে, রবি সিংহ রাশিতে স্বক্ষেত্রে রয়েছে, আর কেতু হস্তা নক্ষত্রে রয়েছে। হস্তা নক্ষত্র না শত্রু নক্ষত্র না মিত্র নক্ষত্র কেতুর জন্য কন্যা রাশিতে রয়েছে। শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে রয়েছে, রাহু রয়েছে মীন রাশিতে। তাহলে শনির দ্বিতীয় রাহু, রাহু দ্বিতীয় স্থানে অত্যন্ত শুভ ফলদায়ক, দশম স্থানে শুভ ফলদায়ক, একাদশ স্থানে শুভ ফলদায়ক। অর্থাৎ শুভ ফলটা শুধুমাত্র আর্থিক দিক থেকেই দেয়, অন্যান্য যে সব কিছু দিকে দেবে তা নয়। ধন স্থানে রাহু প্রচুর ফাটকা রোজগার, দুমুখী উভমুখী রোজগার, অর্থাৎ ব্যবসাতেও রোজগার হতে পারে, চাকরিতেও হতে পারে, যারা ব্যবসাও করছেন চাকরিও করছেন, বা পরধন প্রাপ্তি যোগও তৈরি করে দেয়। তো দ্বিতীয় রাহু একটি শুভ অবস্থান। এই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক যে বিষয়টি, রোজগারের যে বিষয়টি, সেটা শুভ। ভ্রাতা ভগ্নী স্থান মঙ্গল, সে রয়েছে মিথুন রাশিতে, অর্থাৎ ধনস্থান শুভ, শরীর মন শুভ। শনি নিজের ঘরে খুব একটা ক্ষতি করে না। সাড়ে সাতি চলছে, তবুও যে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি করে দেবে তা নয়, কিন্তু মকরের সাড়ে সাতি থার্ড ফেজ, মকর রাশি ক্ষতিগ্রস্ত কম হয়, বরঞ্চ বেনিফিটেড হবে। কুম্ভ রাশির সেকেন্ড ফেজ, এই সেকেন্ড ফেজটা খুব টাফ।
এখানে ভালো হতে অনেক কষ্ট করতে হয়। অত্যন্ত সাত্ত্বিক প্ল্যানেট এই শনিদেব। সুতরাং শনিদেব যে পছন্দ করেন, যা যা জিনিস পছন্দ করেন সেইগুলি করলে মানুষ অনেক ভালো থাকবে। এবার আসবো আমরা মীন রাশিতে যে সাড়ে সাতি ভোগ চলছে সেটাও ফার্স্ট ফেজ। রাহু থাকায় মীন রাশির এই ফার্স্ট ফেজের সাড়ে সাতি খুব দুর্ভাগ্যের হবে না, এ নিয়ে আমরা আলাদা এপিসোড দিয়েছি। প্রশ্ন হচ্ছে শরীর মন ভালো যাবে। আমরা অ্যাট এ গ্লান্স যখন বিচার করছি, সার্বিক মূল্যায়ন করছি, কোন কোন ক্ষেত্র ভালো, কোন কোন ক্ষেত্রে, সমস্ত বিচার বিশ্লেষণ করে বারোটি রাশির ফলাফল বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কুম্ভ রাশি সেপ্টেম্বরে ভালো থাকবে, কিন্তু দুটি তিনটি জায়গায় রয়েছে যেগুলি সমস্যা বেশি এবং তা নিয়ে ভাবনার ব্যাপার রয়েছে, আর সেখানেই থাকবে রেমিডি, প্রতিকার। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভাশুভ, শিক্ষা শুভাশুভ, শিক্ষাও যে খুব ভালো হবে তা হবে না, সন্তান শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অশুভ। এইটি একটি বড় চিন্তার বিষয়। সামনে পুজো আসছে, পুজোর মাসের ঠিক এক মাস আগে প্রেম বিবাহ দাম্পত্যে অশুভ ফল। কাজেই আপনারা এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা বিবাহে অংশগ্রহণ করবেন তারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে নেবেন। এই কারণে করবেন, দেখবেন জন্মকুণ্ডলিতে যাকে বিয়ে করছেন তার দ্বাদশে শনি না থাকে, অষ্টমে শনি না থাকে, সপ্তমে শনি না থাকে, এগুলো যদি থাকে তাহলে প্রতিকার অবশ্যম্ভাবীভাবে করে নিতে হবে, তবেই সেই বিবাহিত জীবন সুখের হতে পারে। গ্রহের সমস্যা থাকতেই পারে, সমাধানের পথ জ্যোতিষশাস্ত্রে অত সহজ এবং সুন্দর, অত্যন্ত সহজ সুন্দর, কোনো কিছু কিনে পড়ার দরকার হয় না। শুধুমাত্র গ্রহরা যাতে তুষ্ট হয় সেগুলি করলেই খুব ভালো থাকে একটি মানুষ। এবার আমরা আসব অষ্টম, অর্থাৎ রোগ ব্যাধি, পড়ে গিয়ে আঘাত লাগা, এগুলি কিছু ঘটবে না। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় বৃদ্ধি পাবে, ব্যবসাতে অনেক শ্রীবৃদ্ধি ঘটবে। নতুন ব্যবসা যারা শুরু করছে তাদের জন্য অনেক মঙ্গলজনক, অর্থাৎ ব্যবসা ভালো, কর্ম ভালো, সরকারি চাকরি হোক বেসরকারি চাকরি হোক, দুটো ক্ষেত্রেই শুভ পরিবর্তন। আয় শুভ, ব্যয় বৃদ্ধি পাবে। ব্যয় বৃদ্ধি পাবে খুব স্বাভাবিক কারণেই, যে সমস্যাটা দেখা যাচ্ছে সেই সমস্যাগুলোর মধ্যে ব্যয় যুক্ত হয়ে আছে। দাম্পত্য জীবন কলহপূর্ণ হওয়া, প্রেম বিবাহিত জীবনে কলহ সমস্যা দেখা দেওয়া মানে খরচা এক্সপেন্ডিচার বেড়ে যাবে। আর এক্সপেন্ডিচার বেড়ে গেলে আপনাদের ঋণ যে পরিশোধ করার জায়গা সেটা অনেকটা কমতে থাকবে। কাজে সঞ্চয়ের ভাণ্ডার যে খুব বেশি হবে তা হবে না। তবে সুখের কথা, কোনো রকম আইনি ঝঞ্ঝাটে পড়ার কথা নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমরা বারোটি দিক একদম অতি সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে আপনাদের বললাম, সঙ্গে দুর্ঘটনাকে এবং আইনও সঙ্গে নিয়ে আসলাম। এমন কোনো আপনাদের প্রশ্ন থাকবে না যা আমরা এখানে বলছি না। সপ্তম স্থানের সমস্যা অত্যন্ত, আর মা বাবার শরীর ভালো যাবে না, কি করবেন? সপ্তম স্থানে এই সমস্যার জন্য যারা মাঙ্গলিক, বিয়ে করার আগে মাঙ্গলিক দোষ খণ্ডন করে নেবেন। এক। দুই, দ্বাদশে শনি, সপ্তমে শনি, লগ্নে শনি যদি থাকে, অবশ্যম্ভাবিভাবে শনিদেবকে তুষ্ট করার জন্য আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেনই করবেন। কুম্ভ রাশিদের প্রত্যেক জাতক জাতিকার উচিত আটমুখী রুদ্রাক্ষ হোম যাগযজ্ঞ করে শোধন প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করা। কেন শনি যে বিষয়গুলোতে খুশি হয় সেই বিষয়গুলো সন্ধেবেলায় ফ্রি হতে অনেকেই পারে না, সাতটা থেকে আটটার মধ্যে সেই বিষয়গুলি করতে হয়। সুতরাং আটমুখী রুদ্রাক্ষ পরলে আর সব জিনিসগুলো করার খুব একটা প্রয়োজন হবে না। আমরা আটমুখী রুদ্রাক্ষ কিভাবে শোধন হয়, প্রাণ প্রতিষ্ঠা হয়, কি করে তার হোম যাগযজ্ঞ হয়, এগুলি দেখিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখেননি তারা আপনারা ইউটিউবে আমাদের দেখে নেবেন, আমাদের সেগুলি রয়েছে। আর হনুমান চল্লিশা পাঠ করবেন প্রত্যহ। কুম্ভ রাশির জাতক জাতিকারা হনুমানের আশীর্বাদ পাবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রচুর পরিমাণে। আমরা এই শনির যে সমস্যা এই নিয়ে আমরা একটি শর্ট ভিডিও দেব খুব শীঘ্রই, আজকালের মধ্যেই দেবো, আপনারা সেটা দেখে নেবেন কোন কোন ক্ষেত্রে শনির অত্যন্ত খারাপ অবস্থানের জন্য মানুষের বিবাহিত জীবনে চরম প্রবলেম তৈরি করে দেয়। তাহলে সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা বলে দিলাম আটমুখী রুদ্রাক্ষ ধারণ, শনিবার নিরামিষ আহার করা, মাছ মাংস ডিম না খাওয়া, মিথ্যে কথা না বলা, দান ধ্যান করা, এগুলি করলে ভালো থাকবেন। সমস্ত বিষয় আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের অনুষ্ঠান ফলো করুন। সকলেই ভালো থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ধন্যবাদ।